ডিসক্লাইমার, ভিডিওটা ছোট বড় সবাই দেখতে পারবেন।
হ্যালো,
হ্যাঁ, গুড মর্নিং ম্যাম, আপনি কি শম্পা দাস বলছেন?
হ্যাঁ, আপনি কে বলছেন?
অ্যাকচুয়ালি আমি এসবিআই ব্যাংক থেকে বলছি।
ব্রাঞ্চ ম্যানেজার বলছি। আপনার এটিএম কার্ড বন্ধ হয়ে যায়, আপনি কেওয়াইসি এখনো জমা করেননি। আপনি কি চান আপনার এটিএম কার্ড বন্ধ হয়ে যাক?
না না, তাহলে তো আমি লক্ষ্মীর ভান্ডার পাবো না। আমাকে কি করতে হবে?
কিছুই না, ব্যাস আমাদের কিছু তথ্য দিতে হবে, যেটা আপনাকেই করতে হবে।
তাহলে আমি ব্যাংকে গিয়ে করে আসব।
না না ম্যাডাম, আপনাকে তার জন্য ব্যাংকে যেতে হবে না, এখন সব অনলাইনেই হচ্ছে, এখানেই করতে পারবেন।
আচ্ছা, তাহলে আমায় কি করতে হবে বলুন?
আপনার শুধু এটিএম কার্ডটা হাতে নিন।
আমার বর তো এখন বাড়িতে নেই, ও আসুক তারপরে আমি আপনাকে বলবো।
তা হবে না ম্যাডাম, কারণ ব্যাংক থেকে আপনাকে অনেকবার মেসেজ করা হয়েছে, আপনি কোনো রিপ্লাই দেননি। হাতে আর সময় নেই, এখন না করলে এটিএম কার্ডটা আপনার বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, তাহলে আপনি একটু লাইনে থাকুন, আমি দেখছি। হ্যালো, হ্যাঁ পেয়েছি।
ওকে ম্যাডাম, দেখুন কার্ডের সামনে চারটি করে নাম্বার চারবার দেওয়া আছে, সেই ষোলোটা নাম্বার বলুন।
ষোলো।
হ্যাঁ বলুন।
ষোলো।
আরে ম্যাডাম, নাম্বারগুলো বলুন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, nine two zero
এইবার কার্ডের পিছনে তিনটে নাম্বার, সেটা বলুন।
zero eight four
আপনার ফোনে একটা ওটিপি গেছে, সেটা বলুন, তাহলে আপনার কেওয়াইসি কমপ্লিট হয়ে যাবে।
seven two zero double one.
Thank you madam, আপনার কেওয়াইসি কমপ্লিট। আপনার দিন শুভ হোক।
मैसेज आया है, आया है, मैसेज आया है।
তিরিশ হাজার টাকা ডেবিট!
ওরে শম্পা, ও তো মনে খুশি কেন?
আমাকে একটা নাকছাবি বানিয়ে দেবে?
আমার কাছে টাকা নেই।
আমার কাছে আছে, আমি দেবো।
কোথা দিয়ে পেয়েছো টাকা?
আরে ব্যাংক থেকে ফোন করেছিল, আমার অ্যাকাউন্টে তিরিশ হাজার টাকা ঢুকেছে।
দেখি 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 কোথা ঢুকেছে দেখি।
এই দেখো।
তিরিশ হাজার টাকা ডেবিট। ওরে পোড়া মুখে, তিরিশ হাজার টাকা ডেবিট মানে তুলে নিয়েছে টাকা। আমার টাকা। আরে টাকা, আমার টাকা।
হ্যালো,
স্যার, আমি ভোডাফোন সেন্টার থেকে বলছি, আপনি কি বিপিন প্রামাণিক বলছেন?
হ্যাঁ বলছি।
স্যার, আপনি দীর্ঘ পাঁচ বছর ধরে এই নাম্বারটি ইউজ করছেন?
হ্যাঁ,
স্যার, যারা অনেক দিন ধরে আমাদের ভোডাফোন কোম্পানির নাম্বার ইউজ করছে তাদের বেশ কিছু নাম্বার নিয়ে আমাদের কোম্পানির তরফ থেকে লাকি ড্র করা হয়, তাতে আপনার নাম্বার সেকেন্ড প্রাইজ জেতে।
তাহলে সেকেন্ড প্রাইসটা কি আছে?
স্যার, সেকেন্ড প্রাইজে আছে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, যার দাম এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা। তো স্যার, আপনি প্রাইজ নিতে ইচ্ছুক আছেন?
হ্যাঁ হ্যাঁ আছি, ইচ্ছুক আছি।
হ্যাঁ স্যার, আপনাকে তার জন্য একটা ছোট্ট রেজিস্ট্রেশন করতে হবে।
কি রেজিস্ট্রেশন করতে হবে?
আমরা একটা অ্যাকাউন্ট নাম্বার পাঠাচ্ছি, তাতে আপনাকে রেজিস্ট্রেশন ফিজ হিসেবে পাঁচ হাজার টাকা জমা করতে হবে।
আবার পাঁচ হাজার টাকা জমা করতে হবে?
হ্যাঁ স্যার, একটা কোম্পানির ছোট্ট প্রসেসিং।
যদি না করি তাহলে?
তাহলে স্যার আপনার প্রাইসটা আমরা অন্য কাউকে দিয়ে দিতে বাধ্য হব। দেখুন স্যার, এইরকম সুযোগ কিন্তু কেউ চট করে পায় না। আপনি যদি না নিতে চান তাহলে আমাদের জানান, আমরা প্রাইসটা ক্যান্সেল করে দিচ্ছি।
না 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 না, প্রাইস ক্যান্সেল করবেন না, আমি নেব, আমি নেব। আপনি অ্যাকাউন্ট নাম্বারটা পাঠান।
ওকে স্যার, আপনি টাকা জমা করে এই নম্বরে একটা কল করে দেবেন।
ওকে ওকে,
तँसँग पैसा, मसँग ये पैसा, तँसँग पैसा।
তাহলে যাই, আর টাকা জমা করতে হবে। হ্যালো, টাকাটা জমা করে দিয়েছি।
হ্যাঁ স্যার, আপনার টাকা জমা হয়ে গেছে। আপনি আপনার পুরো নাম আর অ্যাড্রেসটা বলবেন, কারণ আপনার নামে আইফোনের বিলটা হবে তো।
হ্যাঁ হ্যাঁ, লিখুন, বিপিন পরামানিক, অ্যাড্রেস ব্যারাকপুর চিড়িয়া মোড়।
ওকে স্যার, আর একটা কাজ আপনাকে করতে হবে।
কি
স্যার, আপনার নামে বিলটা হবে, তাই সরকারকে একটা ট্যাক্স দিতে হবে, তার জন্য আপনাকে দু হাজার টাকা জমা করতে হবে।
আবার দু হাজার দিতে হবে?
হ্যাঁ স্যার, না হলে আপনার গিফটটা হাতছাড়া হয়ে যাবে।
না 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 না, হাত ছাড়া করবো না, আমি টাকা দিয়ে দিচ্ছি।
ওকে স্যার, জমা করে আমাকে একটা কল করবেন।
ওকে, যাই আবার টাকা জমা করে আসি। টাকাটা দিয়ে চলে এসছি, এবার একটু ফোন করে বলে দিই।
সেটি এখন সুইচড অফ আছে, অনুগ্রহ করে পরে চেষ্টা করুন। The number you are calling is currently switched off. Please try later. সেটি এখন সুইচড অফ আছে, অনুগ্রহ করে পরে চেষ্টা করুন। The number you are calling is currently switched off. Please.
मेरे तो एल लग गए, मेरे तो एल लग गए।
কল করছেন সেটি এখন সুইচড অফ আছে, অনুগ্রহ করে পরে চেষ্টা করুন। The number you are calling is currently switched off. Please try later. जिस नंबर से आप संपर्क करना चाहते हैं वह अभी स्विच्ड ऑफ है, कृपया कुछ समय पर।
যা রে, আমার সাত হাজার টাকা চলে গেল, চিটিংবাজি হয়ে গেল শালা আমার সাথে। কি করবো?
হ্যালো,
হ্যাঁ স্যার, আপনি ধীমান দাস বলছেন?
হ্যাঁ আমি ধীমান দাস বলছি।
স্যার, আপনার এটিএম কার্ড ব্লক হয়ে যাবে যদি না আপনি কেওয়াইসি কমপ্লিট করেন।
তার জন্য আমাকে কি করতে হবে?
স্যার, আপনার এটিএম কার্ডটা সামনে রাখুন।
হ্যাঁ রেখেছি।
হ্যাঁ, এবার স্যার ষোলো নম্বরে যে অক্ষর আছে সেটা বলুন।
ষোলো।
স্যার ষোলো না, এক দুই তিন চার করে নাম্বারগুলো আছে সেটা বলুন।
হ্যাঁ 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 বলছি বলছি, এক দুই তিন চার।
আরে স্যার এটা না,
আরে বোকাচোদা, আমার বাড়ায় এটিএম কার্ড নেই আর তুই আমাকে এটিএম কার্ড দিয়ে চালাকি করতে চাইছিস?
ধুর বাল, চালাকি না করলে আমার ইনকাম হবে কি করে?
তোর নাম্বারটা আমি পুলিশে দিচ্ছি।
তুই আমার বাল ছিড়বি।
আচ্ছা ঠিক আছে, দেখ তাহলে। আমার সঙ্গে চালাকি করতে এসছে, ভেবেছে কিছু বুঝতে পারবো না। আমার এটিএম কার্ডই নেই আর আমাকে করছে ফ্রড কল। হুম।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না।
আর এরকম মজার মজার ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটার কোন পার্টটা সব থেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের ভিডিও দেখতে থাকবেন। টাটা।
টাটা।